SSC চাকরি বাতিল মামলা একেবারে টার্নিং পয়েন্টে গিয়ে পৌঁছেছে। এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে বাতিল হতে পারে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। কারণ যোগ্য অযোগ্য বাছাই এখনও পর্যন্ত করা যায়নি এবং করা যাবেও না। আদালতে জোরালোভাবে সওয়াল করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। এবং তাদের যে সওয়াল, পুরো 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করা হোক, আবার পরীক্ষা নেওয়া হোক, সেখান থেকে যোগ্যদের বাছাই করা হোক। এবং এটাও যে একটা জটিল প্রক্রিয়া, তেমনই কিন্তু মত প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের দাবি নিয়ে কিন্তু রাজ্যে উঠে গেছে ঝড়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যেমন একদিকে বিশিষ্ট আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী, অন্যদিকে তিনি একজন দাপুটে সিপিআইএম নেতা এবং রাজ্যসভার সাংসদ। তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দাবিতে কিন্তু বিতর্কের ঝড় উঠেছে খোদ দলের অন্দরে। আর এবার কিন্তু দলের অবস্থান স্পষ্ট করে দিলেন সিপিআইএমের আর এক নেতা সুজন চক্রবর্তী। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে চরম অবস্থান সুজন চক্রবর্তীর। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি নিয়ে সুজন চক্রবর্তী পাল্টা যা বললেন, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। তাহলে কি দলের অন্দরে ক্রমে কোণঠাসা হয়ে পড়ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? এই প্রশ্নটাই উঠে গেছে। কারণ এসএফআইও কিন্তু, ছাত্র সংগঠন এসএফআই, তারাও কিন্তু স্পষ্ট করে দিয়েছে তাদের অবস্থান, যোগ্যদের চাকরি বাতিল করা যাবে না। কিন্তু যোগ্য অযোগ্য বাছাই না হলে কিভাবে তাদের চাকরি বাঁচানো সম্ভব, এই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। তার মধ্যেই বিস্ফোরক সুজন চক্রবর্তী, কারো যোগ্য চাকরি বাতিল করা যাবে না। চাকরি বাতিল মামলায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়ালের পর এই ইস্যুতে সিপিএমের অবস্থান স্পষ্ট করে দিলেন দলের অন্যতম নেতা সুজন চক্রবর্তী। এদিনই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়ালের বিরোধিতা করে এসএফআইও। যোগ্য অযোগ্য বাছাই করা অসম্ভব, সমস্ত প্যানেল বাতিল করে নতুন পরীক্ষার পক্ষে সওয়াল করেছেন, জোরালো সওয়াল করেছেন সুপ্রিম কোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার পরিপ্রেক্ষিতে এদিন সুজন চক্রবর্তী বলেন, একেবারে দুর্নীতির কথা সামনে এনেছিলেন যিনি প্রথম, তিনি হলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি এতদিন ধরে বলে যাচ্ছিলেন যে এদের সবার চাল এবং কাঁকড় আলাদা করা হোক, স্কুল সার্ভিস কমিশন সেটা করছে না, কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু কারো যোগ্য চাকরি বাতিল করা যাবে না। পরীক্ষা দিয়ে লেখাপড়া করে পাশ করে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছেন, টাকা দিয়ে দুর্নীতির চাকরি হিসাবে তাদের গণ্য করা যাবে না। উকিল তাদের নানা রকম যুক্তি তর্ক থাকতে পারে, কখন কে সেই কারণে কি বলবেন তার যুক্তি তাঁরা বলবেন, কিন্তু সমগ্র 20 থেকে 25 জন উকিল বলার পর তো কোর্ট সিদ্ধান্ত নেবে। কিন্তু সিদ্ধান্ত যাই হোক, কিন্তু যোগ্য ন্যায্য কারো চাকরি যেন খারিজ না হয় এটা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে, SSC কে। তা না হলে তাদের মাথাগুলোকে জেলে পুরতে হবে। এদিনই এসএফআইয়ের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেন, বিকাশবাবু একজন স্বনামধন্য আইনজীবী, উনি আইনজীবীর জায়গা থেকে ওর যা মনোভাব তা রেখেছেন। আমাদের এটাই মনোভাব, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। এই আলাদা করার দায় সরকারের, সরকারকে দায়িত্ব নিতে হবে। বিচার ব্যবস্থার এই দায় নয়, যোগ্য অযোগ্য আলাদা করার দায় বিচার ব্যবস্থার নয়, যোগ্য অযোগ্য আলাদা করার দায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরও নয়। এই দায় কিন্তু সম্পূর্ণ সরকারের, SSC-র। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই বেশ কিছুটা অগ্রসর হয়েছিল এই দিকে যে কারা অযোগ্য সেই লিস্ট করার প্রক্রিয়া। তাহলে সেই প্রক্রিয়াটা কেন থমকে গেল? আমাদের পরিষ্কার স্ট্যান্ড, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। যদি রি এক্সামিন করতে হয় তাহলে অযোগ্য মনে করা হয়েছে যাদের, যাদের অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে তাদের রি এক্সামিন করো। যারা যোগ্যতার ভিত্তিতে হয়েছেন তারা কেন রি এক্সামিনড হবেন? SSC 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে শুনানি পর্ব শেষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সমস্ত নিয়োগটাই বেআইনি, মেরিট ডিমেরিটের প্রশ্ন এখানে আসে না, তাহলে ফ্রেশ রিক্রুট করো। সেটা নিয়ে বিচারপতিদের ধারণা ছিল ফ্রেশ রিক্রুট মানে আবার সবাইকে ডাকো। সেটা ক্ল্যারিফাই করলাম, সবাইকে কেন, যারা তখন অ্যাপিয়ার করেছিলেন তাদেরই আবার চান্স দেওয়া হোক, তারা ফ্রেশ পরীক্ষা দিয়ে আসবেন, তার জন্য যদি বয়সটা কোনো বাধা হয় সেটাকে খণ্ডন করে দাও। সেগ্রিগেশন সম্ভব নয়, সমস্ত প্রক্রিয়াটাই বেআইনি হয়েছে। যখন কোনো প্রক্রিয়া বেআইনি হয় সেখান থেকে ভালো মন্দ বাছা যায় না। এটা আমাদের দুর্ভাগ্য যে কিছু ভালো ছেলে মেয়ে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি বিচারপতিরা আমাদের সঙ্গে থাকেন তাহলে যাতে ফ্রেশ এরাই সিলেক্ট হয়ে আসতে পারেন সেই জন্যই বক্তব্য রেখেছি, বিস্ফোরক দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দাবির সাথে কিন্তু একমত নয় এসএফআই এবং সিপিএমের নেতৃত্ব। তারা কিন্তু তাদের স্ট্যান্ড স্পষ্ট করে দিলেন এবং সুজন চক্রবর্তী যে দাবিটা করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্যই কিন্তু এই এত বড় দুর্নীতি প্রকাশ্যে এসেছে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যই প্রথম বলেছিলেন চাল থেকে কাঁকড় বেছে আলাদা করো, সেটা রাজ্য সরকার করেনি, SSC করেনি, তার জন্য সমস্ত দায়ভার নিতে হবে SSC কে, রাজ্য সরকারকে। এবং তারা যদি এটা করতে না পারে তাহলে সব কটা মাথাকে ধরো জেলে পোড়ো, এমনই কিন্তু চরম অবস্থান স্ট্যান্ড নিয়েছেন সিপিএম নেতৃত্ব সুজন চক্রবর্তী। কোনো যোগ্য চাকরি বাতিল করা যাবে না, এমনই কিন্তু চরম অবস্থান স্পষ্ট করে দিলেন সুজন চক্রবর্তী। তিনি কিন্তু স্পষ্ট বললেন যোগ্যদের চাকরিতে বহাল রাখতে হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যেটা বলেছেন তার আইনি স্ট্যান্ড থেকে বলেছেন আমরা দলের অবস্থান স্পষ্ট করলাম। অর্থাৎ সুজন চক্রবর্তী যেটা বলতে চাইলেন, দুর্নীতি করেছে রাজ্য সরকার, SSC এবং যোগ্য অযোগ্য বাছাইয়ের দায় সম্পূর্ণ SSC র, রাজ্য সরকারের। তারা যদি এটা না পারে, যদি যোগ্যদের চাকরি বাতিল হয় তাহলে দুর্নীতির দায়ে ওই মাথাগুলোকে, রাজ্য সরকারের এবং SSC র মাথাগুলোকে ধরো আর জেলে পোড়ো, এমনই নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। একেবারে খেলা কিন্তু জমে উঠেছে এই চাকরি বাতিল মামলায়। রীতিমতো এবার মাথাগুলোকে গ্রেপ্তারের দাবি উঠে গেছে। যোগ্য অযোগ্য কারো চাকরি খারিজ যেন না হয়, আর যদি যোগ্যদের চাকরি খারিজ হয়ে যায় তাহলে কিন্তু রীতিমতো ঝড় উঠে যাবে গোটা রাজ্যে। একটা ঝড়ের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন মহল থেকে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যে দাবিটা করেছেন, দুর্নীতির মাধ্যমে যে নিয়োগ হয়, বেআইনির মাধ্যমে হয়, সেটা পুরোটাই বেআইনি। এখানে কিছু ভালো ছেলে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা হয়তো ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু কিছু করার নেই, এমনই কিন্তু স্ট্যান্ড। তারা পরীক্ষা দিয়ে আবার আসুক, কিন্তু এসএফআই এবং সিপিএম সেন্ট্রাল নেতৃত্ব সুজন চক্রবর্তী তিনি কিন্তু স্পষ্ট করলেন যোগ্যদের চাকরি বাতিল করা যাবে না, যোগ্যদের চাকরি বাতিল করলে মাথাগুলোকে জেলে পুরতে হবে, এমনই কিন্তু দাবি। তাই আগামী দিনে এই চাকরি বাতিল মামলায় কি হতে চলেছে শেষ পর্যন্ত 10ই ফেব্রুয়ারি ফাইনাল ফয়সালা করতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি কি অবস্থান নেন, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।